নমস্কার, আমি তুষার নস্কর আর আপনারা দেখছেন তুষারের বাগান চ্যানেল। তা আজকে দেখুন ছাদে বা টবে যারা ক্যারেট বা গাজর করেছি আমরা, সেই গাজর গাছ আমি বলেছিলাম যে এর আগে ভিডিও আমি ছেড়েছি, দেখেছি, বলেছিলাম যে সবসময় আপডেট দেব। তা প্রতিটা ক্যারেটে আমি দুটো করে টমেটো গাছ রেখেছি আর গাজর দিয়েছি। গাজরের মাঝে মাঝে হালকা হালকা নোটে শাক দিয়েছি, কারণ নোটে শাকটা তুলে খেয়ে নেবো। তা এইখানে একটু ঘন হয়েছে, এটা একটু পাতলা করতে হবে। আর এই গাছটাতে দেখুন, এই ক্যারেটটাতে দেখুন যথেষ্ট পাতলা আছে, আর নোটে শাকগুলো খেয়ে নিলে আপনার একদমই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। তো এখন আরেকটিতেও আছে দেখুন। তা যারা ভাবছেন যে এই শাক আছে, এই শাকগুলো তুলে খাওয়া খেয়ে নেওয়া হবে, তা এরকমই লাল শাক, জবা কুসুম। তা এইটা খেয়ে নিলে কী হবে, এগুলো বেথো শাক, তা খেয়ে নিলে কী হবে যে এটা পড়ে থাকবে শুধু গাজরটা, তো অটোমেটিক্যালি গোড়া বসে যাবে। তা এটারই বলার যে সবচেয়ে বড় চিন্তা হলো যে সারটা কী দেবো, সার কী দেবো আর কী করে গাজরকে মোটা করবো। যেহেতু আমরা ছোটো জায়গায় করছি বা যারা বাগানেও করছেন সবই একই, নিচের মূল যে কোনো যেগুলো খাই আমরা, আলু, গাজর, বিট, এরকমই আর কি, যেগুলো মূলো। তা এর প্রধান যেটা লাগে সেটা হচ্ছে ফসফেট আর পটাশ। ফসফেট আর পটাশযুক্ত সার দেবেন দশ ছাব্বিশ ছাব্বিশ, শুধু পটাশও এনে দিতে পারেন, সুফলা দিতে পারেন, একটু ডিএপি দিতে পারেন, বা আপনার দরকার পড়লে সিঙ্গেল সুপার ফসফেট কিনে এনে দিতে পারেন। এই হলো এর ব্যাপার, অন্য কিছু না। এটা দিতে হবে কিন্তু অবশ্যই গাছটা কিন্তু দিন কুড়ির হওয়ার পরে, পনেরো কুড়ি দিন হওয়ার পরে, নাহলে সার সহ্য করতে পারবে না। আর প্রথম যখন গাছটা হালকা করে হচ্ছে তখন একটু ইউরিয়া দিতে পারেন, আর তবে দশ ছাব্বিশ দিলে দেওয়া দরকার নেই, ওতে তো নাইট্রোজেন পেয়েই যাচ্ছে ওরা। তা এই হচ্ছে বলার। তা আপনারা করুন। এবার আমি এর প্রতিবেদন আবার দেখাবো, তা পরবর্তী আমি আপডেটটা দেখাবো যখন হবে। তা দেখুন, দেখেছেন এই এইটা সবচেয়ে সুন্দর হয়েছে, ছাড় ছাড় আছে। তা গাছ দেখুন, এখানে গাছের বৃদ্ধিটা দেখুন কত বড় হয়ে গেছে, আর এখানে গাছের বৃদ্ধিটা দেখুন, দেখেছেন ছোট ছোট হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপারটা। এই গাজর গাছ কিন্তু তুলে বসানো যায়। ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নতুন হলে, আর একটা লাইক দিন, শেয়ার করুন। আবার দেখা হবে।